সাহস আছে, শিয়ালাগার পানি আছে, মুখের দোষ আছে, কালো গুন্দ্রাপ আছে, বাতাসকে আগাল আছে, চেরমে বাল আছে। আমার কাছে সব রোগের চিকিৎসা আছে।
আচ্ছা, আপনি কি কিরকম ধরনের চিকিৎসা করেন?
আমি অনেক ধরনের চিকিৎসা করি। মেয়েদের বগাছাড়া, কাল বাদক, বিষ, সাপের বাতাস, পোকার বাতাস, যত কিছু আছে, মেয়েদের শোভাটা ডেবে গেছে তারও চিকিৎসা করি আমি।
আচ্ছা আচ্ছা, আমাদের এখানে না, আমাদের এখানে একটা মেয়ে মানুষের এই ভূতে ধরছে না, অনেক দিন ধরে অনেক কবিরাজ গেল গত ইয়া, কিন্তু ভূত ছাড়াইতে পারতেছে না।
শোভাকে ফিরেই আনতে পারি। হ্যাঁ হ্যাঁ,
তা আপনি এই ভূতটা ছাড়াই দিতে পারবেন না?
পারবো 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 না কেন? আমি অনেক ভূত ছাড়াইছি, বহুত দূরে দূরে গেছি।
তো
এ বল্লা খেতি পুরা পাড়া দেশ বিদেশে ঘুরে, বিলেশি পাড়া, কালারচর, পুরা পাড়া, বল্লা খেতি বহুত জায়গাতে ঘুরছি আমি। আমি সব ভূত ছাড়াই জঙ্গলবাসী করে দিয়েছি এবং চিকিৎসা করি আমি, কোন রোগের অপারক না আমি। আছে বাড়িতে কেউ আছেন গো? আছে, চিকিৎসা করতে পারবো।
আচ্ছা শুনেন, এই এই যে আপনি বলে ভিলেশিপাড়া একটা ভূতের চিকিৎসা করতে গেছিলেন, আপনারা বলে দাবার ফালাইছিল, জোয়ার ক্ষেতের মধ্যে পলাই আসছেন।
বলুন। না না, আমি ওরকম রোগী চিকিৎসা করি নাই কে। আমার একটি বন্ধু ছিল, বন্ধু আমাকে ওখানে ডাকছিল, আমি যাইনি কে, বন্ধু দাবার খায় ফিরে আসছে। হ্যাঁ, আইসা ভাই হয়ে গেছি, আর দেরি নাই।
আচ্ছা, চিকিৎসা তো তুমি কি করো না শুনলাম ফটো দেখলাম।
হ্যাঁ, দেশে বিদেশে আমরা ঘুরে ঘুরে রোগী চিকিৎসা করে ভালো করি, পয়সা নেই, আমি রোগী ভালো করতে পারি।
হুম, তাহলে হ্যাঁ, হুম, তাহলে চলো, রোগী এটা আছে মেয়ে মানুষ। হ্যাঁ, ভূতেই তোলো না কি বেমার হইলো, তাড়াতাড়ি চিকিৎসা করেছে, খুব সিরিয়াস।
হ্যাঁ চলুন চলুন তাহলে, আমি ওই চিকিৎসা করবার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি
হ্যাঁ তাহলে যান। কতদিন ধরে বেমার?
যে মার বেশি দিন তো নাই, তিন দিন ধরে
এতক্ষণ ধরে ঘুরতেছি, একটা রুগীও পেলাম না।
করবেন ভাই না?
হ্যাঁ,
ও ভাই, আমার একটা সমস্যা।
কি সমস্যা?
সমস্যা মানে কি, ঘুমাইলে সহে দেই না। এর কোনো এর কোনো ব্যবস্থা আছে কি?
ও, ঘুমাইলে চোখে দেখো না। হ্যাঁ ব্যবস্থা আছে। তুমি আজকে রাতে পেট বুঝাই করে ভাত খাইয়ে তুমি চিত ফাড়াং দিয়ে শুয়ে সারা রাত তেমনি করে চাই থাকবা, ঘুমাইতেও পারবা, দেখতেও পারবা, বুঝছো?
হ্যাঁ, এটাই সমস্যা,
আমার কাছে যাবা, কালকে সন্ধ্যায় আমি তোমাকে মেডিসিন দিয়ে দিব।
এটাই এটাই সমস্যার সমাধান হবে।
টাকা লাগবে এক হাজার। হ্যাঁ টাকা লাগবে এক হাজার, যাও।
হ্যাঁ ঠিক আছে, দেখবো আমি ট্রাই করে কি হয়।
হ্যাঁ যাবে।
বাড়ি এটাই বসো বসি রোগীটা এই যে করে।
রোগীটা আছে, ঘরে আছে, অসুবিধা হলে সব ঠিক হয়ে যাবে,
হ্যাঁ, খুব অসুবিধা। হুম, ঠিকই তো অনেক ঠিকই।
অত টেনশন করতে লাগবে না।
হুম,
রোগীর কাছে যাব, দেখবো কি হয়েছে না হয়েছে, সব বলে দিব। এই ঘরে রোগী আছে?
হ্যাঁ, রোগী বল জানি বল।
হ্যাঁ যাও।
রুগী সাইজ বেমারি।
হ্যাঁ এই দেখি তোমার হাত দাও, হাত এইদিকে, হাত ছাড় দাও,
হাতটা দাও, হাতটা দাও, দরকার দাও।
মেলাও হাত, মেলাও, মেলাও, মেলাও। হ্যাঁ দেখছি ভূত না পিশাচ না দেবতা না রাক্ষস কি আছে সব বুঝছি আমি। যাও এই মেয়েটার বাপকে
হ্যাঁ বলো।
যাও পাতিল করে বাটা পাতিল থেকে লোড করে একটু পানি নিয়ে আসো, যাও আমি পানি ভরে দেবো, তুমি আর কোনো চিন্তা করো না। সব
এই যে এই যে পানি পরে দেন,
হ্যাঁ বেশ পানি আনছো ভরে হয়েছে, কোনো চিন্তা করো না। এই সব আচ্ছা পানি তো দিছেন, পাইছি পানি। আপনারা সবাই বর্তমানে চলে যান, আমি পানি পড়ার সময় কাউকে এখানে বসতে দিব না। চলুন যান।
বালা করে দেখবেন।
হ্যাঁ ভালো করে দেখবো, যান, কোনো চিন্তা করবেন না। হুম আসুন আপনার, আসুন, পানি ভরা হয়েছে, আসুন।
কি নমুনা পাইলেন?
হ্যাঁ সব পাইছি, ঠিক হয়ে যাবো। এই পানিটা তিন বেলা করে, তিনবার করে তিন চোল খাওয়াই দিবেন আর মাথাতে দিবেন পিছে। কিন্তু না, এটা আপনারা দিবেন, কিন্তু পানিটা খাইতে চাবে না, কিন্তু খাইতে লাগবে, না খাইলে আমার ভালো হবে না।
আপনার হাত দেন,
হ্যাঁ খাওয়াবেন ঠিক মতো।
খায় না তো।
হ্যাঁ
আপনি খাওয়ান, আপনি তো বেশি মেলা কিছু জানেন, আপনি খাওয়াই দেন।
আচ্ছা কয় বেলা খিলে লাগবো পানিটা?
তিন বেলা খিলাবেন, তিন বেলা তিন চোল করে খিলাবেন।
ফার্স্ট পানিটা আপনি খাওয়ান।
না আপনারা খাওয়াইলে হবো, আমার খাইতে খাওয়াইতে লাগবে না। আমি এখন যাই। হ্যাঁ খাওয়াইন, কিন্তু খাইতে যাবো না বলে খাওয়াইন।
হবো
টুকরাটা ঠিক গেছি, হ্যাঁ আমার মেন বস্তুটা ঠিক গেছি।
আইসেন আমরা আরো।
হ্যাঁ খাইতে যাবো না, কিন্তু জোর করে খাওয়াবেন, দেখবেন সব বেমার মুক্ত হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ আমি এখন যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বেশ, থাকুন আপনারা।
ভাব ধরা সাইরা দে, পানি জি হিত কাজ দিল, আমি ভাব ধরা ভালা নেই। ইসি, আমি এখন ভাব ধরা সাইরা দে, জি হিত কাজ দিল, বললে পানি আমি খামু খাই গে। আমি জামাই বেতে যাই, আমি এখন ভাব ধরা সারা ভালো হই, পানি খেলে বাড়া পাইছি, ভালো হয়ে গেছি। হিত কাজ খারাপ হচ্ছি।
খানা গো, না খেলে না না খেলে ভালো হবো না।
ভূত সব সারা যাবো গা। খাও খাও, খান রাখবো।
খানা গো, খানা গো,
জি হিত কাজ দিল, আমি খাম না।
না খেলে তো বেমার ভালো হবো না।
না খাইতে বেমার ভালো না, খান রাখবো।
না না না, আমি যাব, আমার জামাই আমি আর ভাব ধরব না।
তাহলে আজকে জানাবো, আজকে জানাবো জামাই বাড়ি।
না না, আজকে না না এসছি, নে নে।
এ তোর ভূত ছাড়ছে, এ তোর ভূত ছাড়ছে কি?
আমি ভাব ধরছিলাম, আমি তারে আমি যাওয়ার বাড়িতে যাওয়ার না ভাব ধরছিলাম।
ভাব ধরছিলা, ও ভালো হয়েছে।
দাদা না, খাম
ও সৌকি ভাব ধরা ছাই
হ্যাঁ, তাহলে নিয়ে আনিছে, নিয়ে আনিছে।
না।
শীত কাশালা পানিতে, হে ভাব ধরা ছাই জামা বাড়ি যাবো গা।
এই।